ভাইয়ারা, মাত্র 500 টাকা হলেও আপনি কোরআনের জন্য দেন, 100 টাকা হলেও দেন, সামর্থ্য অনুসারে দেন। যেমন সামর্থ্য আছে, আপনি রিক্সা চালান, আপনি চকে মাঠে কাজ করেন, কৃষক মানুষ আপনি, গরিব মানুষ আপনি, আপনার 10 টাকা বড় লোকের 1 লাখ টাকার সমান মিয়া। কিন্তু বড় লোকের 1 লাখ টাকা কবুল হবে কি হবে না কোনো গ্যারান্টি নাই। তার 1 লাখ টাকার ভিতরে কতটা গ্যারান্টি আছে, হালাল না হারাম এটা জানি না, বা সেও বলতে পারবে না অতটা গ্যারান্টি দিয়া। কিন্তু যে ব্যক্তি 10 টাকার মালিক, এ ব্যক্তি চুরি করে 10 টাকার মালিক হয় নাই, ডাকাতি করে 10 টাকার মালিক হয় নাই, ছিনতাই করে 10 টাকার মালিক হয় নাই, হয়তোবা কোনো কৃষি ফলন করে, রিক্সা ভ্যান চালাইয়া অনেক কষ্ট করে কামাই করে সে চলে, তার মধ্য থেকে
আবার এই বছর 10,000 টাকা দিচ্ছে।
আব্দুর রব ভাইয়ের বন্ধু গত 2 বছরে, আব্দুর রব ভাইয়ের বন্ধু গত 2 বছরে 2 লাখ দিচ্ছে, এই বছর কত? 2,20,000 দিচ্ছে। 10,000 টাকার নগদ আর 10,000 টাকা বাকি না। মাশাআল্লাহ, কি সুন্দর মনের মানুষ, কয় কি মাইনে নিলাম। দেখছেন আমার দেশের সোনার দেশের সোনার মানুষ কোরআনকে ভালোবাসে, 10,000 টাকার নিয়ত করে আইছে, আইসা ভালো কাজের নিয়ত আরো পরিবর্তন করে ডাবল করে 20,000 টাকা। মারহাবা। মুখলেসুর রহমান নামের আল্লাহ তোমার গোলাম আরো 10,000 টাকা আল্লাহ তুমি কবুল করে নাও, জানে মালে বরকত দাও, জোরে বলেন তো আমিন।
ইজ্জত আলী 5,000 নগদ দিছে, 5,000 বাকি।
ইজ্জত আলী নামের আল্লাহ তোমার গোলাম 10,000 টাকা, 5,000 টাকা বাকি, 5,000 টাকা নগদ, আল্লাহ তাআলা তুমি কবুল করে নাও।
কাইমুদ্দিন 15,000 নগদ দিছে।
কাইমুদ্দিন নামের আল্লাহ তোমার গোলাম 15,000 টাকা নগদ, আল্লাহ তুমি কবুল করো।
হারুন 10,000 কাইমুদ্দিন ভাই।
হারুন মিয়া আল্লাহ 10,000 টাকা, আল্লাহ 10,000 টাকা দান করলো খুশিতে খুশিতে, জান্নাতেরই চাবি দিও তার হাতেতে, জোরে বলেন না আমিন। এরপরে কে?
সভাপতির বাইশতে ইউনুস
সভাপতি সাহেবের ভাতিজা ইউনুস 10,000 টাকা, ইউনুস আলী 10,000 টাকা, মারহাবা বলেন। আল্লাহ তুমি সবার দান কবুল করো। এরপরে কে ভাই বলেন? 10 মাদ্রাসার উদ্যোক্তা ছিল ওনারা, মাশাআল্লাহ, আল্লাহ তুমি কবুল করে নাও। চেহারার ভিতরেও নূর ভাসতেছে, আল্লাহ তুমি কবুল করো, জান্নাতের বাসিন্দা বানাইয়া দিও, জোরে বলেন আমিন। আল্লাহ কবুল করে নাও। এরপরে কে? আহমদ ভাই সুমন্দি 10,000 টাকা, মানে মেহমান এই গ্রামের, বিদেশ থাকে, আল্লাহ দেখছেন মেহমানরাও 10,000 টাকা, আল্লাহ কবুল করে নাও। আল্লাহ বিদেশে থেকে প্রবাসী জীবন সুখময় করে দিও, আল্লাহ বিদেশ থেকে খারাপ খবর বাংলার জমিনে দিও না। আবু কাউসার নামে আল্লাহ তোমার গোলাম, আল্লাহ মনে নেক বাসনা পুরা করে দিও, দানের খবর মদিনায় পৌঁছাই দাও, জোরে বলেন আমিন। আনোয়ার মাস্টার অনেক প্রশংসা গুণগান গাইলেন, আল্লাহ তুমি তোমার এই বান্দাকে আরো গুণে গুণান্বিত বানায় দাও, আমিন বলেন। আল্লাহ কবুল করে নাও, আল্লাহ জানে মানে বরকত দিয়ে দাও। দানকারীদের আল্লাহ মুরব্বী যারা কবরে আযাবুল কবর তুমি মাফ করে দাও, জোরে বলেন আমিন। দানকারী মা বাবার কবরে, দাদা দাদির কবরে, গোষ্ঠীয়াতির কবরে মাবুদ আল্লাহ তুমি আযাব দিও না, জোরে বলেন না আমিন। এরপরে
মুসা ডাক্তারের ছেলে ডাক্তার শরীফ 10,000।
ডাক্তার শরীফ আহমেদ 10,000 টাকা। আল্লাহ তুমি কবুল করে নাও, দানের খবর মদিনায় পৌঁছাও। এরপরে কে?
এই যে আমার বন্ধু নান্নু মিয়া আঠার বিঘা 10,000।
ও আপনার বন্ধু, দেখি চেহারা, এই যে ভাই, <clears throat> দেখি ভাইয়ের চেহারাটা, মাশাআল্লাহ, একসাথে খানা খাইছি, একসাথে খানা খাইছি ভাই, অসুস্থ।
দোয়া করেন, অসুস্থ।
আর নান্নু মিয়া, আল্লাহ তুমি তোমার এই বান্দা আল্লাহ 10,000 টাকা কোরআনের জন্য দান করেছে। আল্লাহ তোমার এই বান্দাকে আল্লাহ পূর্ণ সুস্থতার নিয়ামত দাও, আমিন বলেন। আল্লাহ তোমার বান্দার দিলের নেক বাসনা তুমি পুরা করে দিও, যত পেরেশানি আছে আল্লাহ সব দূর করে দাও, আমিন। তার মুরব্বী যারা কবরে আযাবুল কবর মাফ করো, জোরে বলেন তো আমিন। এরপরে মাশাআল্লাহ সাইফুল ভাইয়ের দানকে আল্লাহ কবুল করুক, জোরে বলেন তো আমিন।
মাদ্রাসার প্রতিষ্ঠাতা
আল্লাহ মনের নেক বাসনা পুরা করে দিও, আরো জোরে বলেন আমিন। আল্লাহ আপনারা এত ধৈর্যশীল আমি আসলে কল্পনাও করি নাই, একটা মানুষও উঠে নাই, আমার কাছে লাগে আরো কিছু কিছু আইসা আইসা আরো বসছে, আলহামদুলিল্লাহ বলেন। আল্লাহ এই যে আপনারা ধৈর্য হারা হন নাই, বিরক্ত হন নাই, সুন্দর বসে আছেন, এটাও আল্লাহ কবুল করলে নাজাতের ওসিলা হয়ে যেতে পারে। মারহাবা বলেন। আল্লাহ তুমি এদের সবাই এইভাবে জান্নাতে বসাইয়া দিও, আমিন। এরপরে ভাই
আবু তাহের কালেন্দি 10,000,
আবু তাহের ভাই কাইলান্দি 10,000 টাকা। এরপরে 10-এর কথাগুলো শেষ করেন।
সুমন 10,000, আধার ভাইকে দেলোয়ার 10,000।
সুমন 10,000 টাকা, মারহাবা। দেলাওয়ার হোসেন 10,000 টাকা, মারহাবা বলেন। এরপরে
সবার জন্য বাপ্পার জন্য দোয়া করেন।
বাপ মার যদি বেঁচে থাকে নেক হায়াত দাও, কবরে গেলে আযাবুল কবর মাফ করো, জোরে বলেন আমিন। যারাই দান করছে, মুরব্বী যারা কবরে গেছে তাদের আযাবুল কবর মাফ করে দাও, জোরে বলেন তো আমিন। এরপরে
ইদ্রিস ব্যাপারী প্রতিষ্ঠান
ইদ্রিস ব্যাপারী 10,000 টাকা, আল্লাহ তুমি কবুল করো, মুরব্বী যারা কবরে গেছে আযাবুল কবর মাফ করো।
কাউসার মিয়া শ্রীপুর 5,000 নগদ বাকি।
কাউসার মিয়া ত্রিপুর নে 5,000 টাকা নগদ, 5,000 টাকা বাকি।
হ্যাঁ,
আল্লাহ তুমি থাকো সাক্ষী, আমরা তার জন্য দোয়া করতে পারি, মরণের পরে জান্নাতের ভিতরে করে দিও বাড়ি, আমিন বলেন।
আব্বাস উত্তর কালেন্দি 10,000।
আব্বাস মিয়া উত্তর কাইলান্দি 10,000 টাকা, মারহাবা বলেন। আল্লাহ কবুল করো, আল্লাহ মনে নেক বাসনা পুরা করে দাও, মুরব্বীদের আযাবুল কবর মাফ করো, আমিন। এরপরে আছে কেউ?
এরপরে
10-এর নামগুলো বলে শেষ করেন।
আমার খালাতো ভাই সৌদি প্রবাসী 10,000 টাকা,
আপনার খালাতো ভাই সৌদি প্রবাসী 10,000 টাকা, মারহাবা বলেন। আল্লাহ তুমি কবুল করো, প্রবাসী জীবন সুখময় করে দাও। এরপরে 5,000, 5,000 করে যারা যারা দিবেন সামনে থেকেও আসেন, আর যারা আগে দিয়েছেন নামগুলা বলেন।
এখন 5,000 আছে।
আল্লাহ তুমি কবুল করে নাও তাড়াতাড়ি।
লেহাজ মোহাম্মদ লেহাজউদ্দিন,
লিহাজউদ্দিন নামের আল্লাহ তোমার গোলাম 5,000 টাকা এক নম্বরে, মারহাবা বলেন।
লেহাজউদ্দিনের দাদা শের আলী মাদ্রাসা আমার চাচা প্রতিষ্ঠানের জমিদাতা।
মাশাআল্লাহ, আল্লাহ তুমি কবুল করে নাও। এরপরে নগদ কারা কারা দিবেন আসেন তো সামনে থেকে, ছোট করছি, এই যে মুরব্বী নিয়ে আসেন 5,000, রজ্জব আলী 5,000 টাকা 2 নম্বরে, মারহাবা বলেন।
রজব আলী 5,000, আব্দুর রশিদ শ্রীপুর 5,000,
3 নম্বরে আব্দুর রশিদ শ্রীপুর বাড়ি, আল্লাহ কবুল করো, আমিন বলেন। এটা হাজী সেকেন্দার মিয়া, আল্লাহ তোমার গোলাম নগদ 5,000 টাকা, মারহাবা বলেন। 4 নম্বরে 5,000 টাকা তোমার বান্দার দান কবুল করো, জোরে বলেন আমিন। আল্লাহ কবুল করে নাও। 5 নম্বরে
আমার এক বন্ধু গত 2 বছরে 2,20,000 টাকা দিছে। আবার এই 10,000 টাকা দিবে।
আব্দুর রব ভাইয়ের বন্ধু গত 2 বছরে, আব্দুর রব ভাইয়ের বন্ধু গত 2 বছরে 2 লাখ দিচ্ছে, এই বছর কত?
2,20,000 দিছে, বছর কষ্টে আছে 10,000 দিবে।
2,20,000 দিছে। এই বছর কিছু অবস্থা বেশি একটা ভালো না, হাতের অবস্থা, এরপরও 10,000 টাকা। মারহাবা বলেন।
শিবপুর রওশন আলী
শিবপুর গ্রামের রওশন আলী না, রওশন আলী 8,000 টাকা। মারহাবা বলেন। তার ছেলেরা বাহিরে, আল্লাহ প্রবাসী জীবন সুখময় করে দিও, খারাপ কোনো খবর বাবা মার কানে দিও না, আমিন বলেন। আল্লাহ তুমি জানে ভালো বরকত দাও।
10,000-এর ভিতরে 2,000 নগদ, 2,000।
ও 10,000 কে? 10,000 ভিতরে 2,000 টাকা নগদ আর 8,000 টাকা বাকি। আল্লাহ তুমি কবুল করে নাও, আমিন বলেন। পাস করে দেওয়ার মতো আর কে কে মুরব্বী? বিল্লাল নামের আল্লাহর এক গোলাম 5,000 টাকা নগদ। এই যে ভাই ধরেন, আজকে চেয়ারম্যান সাহেব একটু খাটাইয়া দিই, ভাই ধরেন। আল্লাহ আল্লাহ তুমি কবুল করো, দেন দেন। আল্লাহ যারা কালেকশনে সহযোগিতা করে এদেরও কবুল করে নাও। জাহের আলী 1,000 টাকা। কে এটা? হ্যাঁ, সৈনাথ নামের আল্লাহর এক গোলাম 1,000 টাকা, মানে দুইজন 2,000 টাকা। আল্লাহ কবুল করে নাও, জোরে বলেন তো আমিন। আল্লাহ তুমি কবুল করো। তাড়াতাড়ি পাস করে দেওয়ার মতো আর কে গেছেন? তাড়াতাড়ি আসেন তো। 5,000।
আতরফ ভাই 3,000 টাকা বিদেশ।
আশরফ আলী না,
আতরফ আলী মা।
আতরব আলীর মা, মহিলা মানুষ, 3,000 টাকা। মারহাবা বলেন। আল্লাহ তুমি কবুল করে নাও। আল্লাহ দান করেছে তোমার এক বান্দি, দাও শুধু শান্তি, আল্লাহ দূর করে দাও ক্লান্তি, কারণ তিনি তোমার একজন দানকারিনী বান্দি। জোরে বলেন আমিন। কবুল করো, কবুল করো, ইহা মোদের কামনা, দানকারী রে নিয়া যায় ওই না সোনার মদিনা। এই যে আমাদের সভাপতি সাহেবের, এই যে আজকের মাহফিলের সভাপতি সাহেবের নাতি, 1,000 টাকা নগদ, আল্লাহ কবুল করে নাও, আমিন।
ইউনুস ভাই 2,000 টাকা।
ইউনুস ভাই 2,000 টাকা, শিবপুর গ্রাম, আল্লাহ তুমি কবুল করো, আমিন বলেন। আচ্ছা দেন 1,000, 2,000, 3,000, 5,000, যেহেতু এলোমেলো হয়েছে, আসেন তাড়াতাড়ি।
মোহাম্মদ আলী 500 টাকা।
ফারুক হোসেন মানিকনগর 2,000 টাকা, আল্লাহ কবুল করো। মোহাম্মদ আলী 500 টাকা, আল্লাহ কবুল করো, জোরে বলেন আমিন। এই সোনার যুবক ভাইয়েরা একটু কষ্ট করে বসেন। জাকির হোসেন মানিকনগর 1,000 টাকা, আল্লাহ তুমি কবুল করে নাও। 500, 1,000, 2,000, 3,000, 5,000, 10,000, যেমন সামর্থ্য।
শাহিন 500।
শাহিন 500 আর তুফান 500 না, এই হলো 1,000 টাকা। ঈসা মন্ডল নামের আল্লাহর গোলাম চেয়ারম্যান সাহেব, এই যে বিশা মন্ডল 1,000 টাকা। ভাই এই যে চেয়ারম্যান সাহেব ভাই 1,000 টাকা নগদ, আল্লাহ তুমি কবুল করে নাও।
10,000 আছে, নাম লেখাইছিল 10,000, 1,000 নগদ। আর
ও 10,000 লেখাইছিল, কি নাম?
আবু তাহের ভাই।
আবু তাহের ভাই 1,000 নগদ দিছে, আল্লাহ কবুল করো, জোরে বলেন তো আমিন।
চান্দ মোল্লার ছেলে একবার 17,000 দিছে, আবার 2,000 দিছে।
চান্দ মোল্লার ছেলে একবার 17,000 দিছে, আবার 2,000, আল্লাহ কবুল করো, জোরে বলেন আমিন।
আলম তার আব্বা মারা গেছে।
আল্লাহ তার আব্বার কবরটারে জান্নাতের টুকরো বানায় দাও। এরপরে কি নাম ভাই? আল্লাহ তুমি কবুল করে নাও।
মোহাম্মদ আলী 1500।
হ্যাঁ, মোহাম্মদ আলী নামের আল্লাহ তোমার গোলাম 1500 টাকা, আল্লাহ তুমি কবুল করে নাও।
মোহাম্মদ আলী।
আলম নামের আল্লাহ তোমার আর একজন গোলাম 5,000 টাকা, মারহাবা বলেন। আল্লাহ কবুল করে নাও। আমিন আমিন আল্লাহ আমিন। দান কারীর আল্লাহ তুমি জামিন। জোরে বলেন আমিন। জিয়ারত নামের আল্লাহ তোমার আর এক গোলাম 1000 টাকা আল্লাহ কবুল করে নাও। কি নাম মুরব্বী? আব্দুল আজিজ নামের আল্লাহ তোমার গোলাম 500 টাকা আল্লাহ কবুল করে নাও। মহিদুর নামের আল্লাহ তোমার আর এক গোলাম আর 1000 টাকা আল্লাহ কবুল করে নাও। হ্যাঁ, আব্দুল কাদের নামের আল্লাহ আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির মতো বানায়া দাও 500 টাকা আল্লাহ কবুল করো। মিজান নামের আল্লাহ তোমার এক গোলাম 500 টাকা দান করলো খুশিতে খুশিতে, জান্নাতেরই চাবি দিও হাতেতে, জোরে বলেন আমিন। শিবপুরের আল্লাহ শাহজাহান নামের আল্লাহ তোমার আর একজন গোলাম আরো 500 টাকা আল্লাহ কবুল করে নাও, জানে মালে বরকত দাও। হ্যাঁ, আলমগীর ভাই নামের আল্লাহ তোমার গোলাম, আলিনুর নামের আল্লাহ তোমার গোলাম 500 টাকা আল্লাহ তুমি কবুল করে নাও, জোরে বলেন আমিন। তাড়াতাড়ি আসেন বাবারা ভাইয়ারা, 500, 1000, 2000 এরকম করে যারা দিবেন। হাবিবুর রহমান নামের আল্লাহ শিবপুর গ্রাম, হ্যাঁ 8070 টাকা, মারহাবা বলেন। আল্লাহ প্রবাসী জীবন সুখময় করো। হ্যাঁ, মারজানা নামের আল্লাহ তোমার, ফারজানা নামের আল্লাহ তোমার বান্দি 500 টাকা আল্লাহ কবুল করো। কোহিনুর মাস্টার আল্লাহ 520 টাকা আল্লাহ কবুল করো, জোরে বলেন তো আমিন।
একজন ভাইয়া কালিন্দি বাড়ি, তার সন্তান নাই, যদি সন্তান হয় তাহলে এক পাখি জমি মসজিদে মাদ্রাসায় দিবে।
ও মানে কালিন্দি বাড়ি এক ভাই মুসলিম ভাই, মানে সন্তানাদি নাই, নিয়ত করছে সন্তান হলে এক বিঘা জমি মাদ্রাসার জন্য দিবে, মারহাবা বলেন।
সন্তান নাই, যদি সন্তান হয় মুসলিম মুসলিম ভাই, মুসলিম মানে সন্তান নাই, জি আর নগদ দিছে 1000, নগদ 1000 টাকা।
জায়গা মতো আইছে, নগদ 1000 টাকা দিছে।
আর সন্তানের জন্য দোয়া করে দেন আল্লাহ পাক যেন একটা ছেলে।
আল্লাহ তুমি কবুল করে নাও। আল্লাহ সন্তানের জন্য কত মানুষ আল্লাহ মাজারে যায়, পীরের পায়ে কত মানুষ তেল ডলে, আর কয় বাবা আমার এক সন্তান লাগবে, আছে না নাই? আর এই আল্লাহর গোলাম নিয়ত করছে একটা সন্তান যদি আল্লাহ দেয় তাহলে এক বিঘা জমি মাদ্রাসায় দিয়ে দিবে, মারহাবা বলেন। আল্লাহ আমার ওই ভাইয়ের মনে নেক মাকসাদ পুরা করে দাও, আল্লাহ মনের নেক বাসনা পুরা করো, আল্লাহ নেককার সন্তান দিও, আল্লাহ তাআলা সন্তানকে আল্লাহ জান্নাতের কারণ বানায়া দিও। আল্লাহ তাআলা তোমার বান্দার দিলের সবচেয়ে বড় আকাঙ্ক্ষা বাবা না বানায়া কবরে নিও না, জোরে বলেন আমিন। নাজিমুদ্দিন নামের আল্লাহ তোমার গোলাম 500 টাকা, রমজান আলী নামের আল্লাহ তোমার আরেকজন গোলাম 1000 টাকা, মারহাবা। হানিফের মা 1000 টাকা না? আব্দুল মুতালেব আরো 500 টাকা আল্লাহ কবুল করে নাও। এটা মেহের আলী নামের আল্লাহ তোমার গোলাম 500 টাকা আল্লাহ তুমি কবুল করে নাও, জানে মালে আল্লাহ বরকত দিয়ে দাও। আল্লাহ হারুনুর রশিদ নামের তোমার আল্লাহ তোমার আরেকজন গোলাম 1000 টাকা। মুরব্বী ও আপনি হারুনুর রশিদ, মাশাআল্লাহ। রমজিৎ নামের আল্লাহ তোমার আরেকজন গোলাম আরো 1000 টাকা আল্লাহ কবুল করে নাও, জোরে বলেন তো আমিন। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। কোরআন হাদিসের আলো, কোরআন হাদিসের আলো। এই মিয়া ভাত খান নাই, জোরে বলেন নারায়ে তাকবীর। ওয়াজ মাহফিল যেখানে, মসজিদ মাদ্রাসা যেখানে, উলামায়ে কেরাম যেখানে, গান বাজনা যেখানে, আমরা নাই। মাশাআল্লাহ, আল্লাহ কবুল করো। এ আর একজন আল্লাহ 500 টাকা, এটা কে? মোহাম্মদ আজহার নামের আল্লাহ তোমার আর একজন গোলাম আল্লাহ আরো 2000 টাকা, মারহাবা। হ্যাঁ, আজিজুল হক ব্যাপারী নামের আল্লাহ তোমার আর একজন গোলাম আরো 1000 টাকা আল্লাহ করিল দান, বাড়াইয়া দাও মান আর সম্মান। মুরব্বী কি নাম? মোহাম্মদ দোয়াস খান নামের আল্লাহ তোমার বান্দা মুরব্বী মানুষ 1000 টাকা করিল দান, বাড়াইয়া দাও মান আর সম্মান। এতগুলো টাকা করেছে দান, আল্লাহ তুমি দাও শুধু কল্যাণ আর কল্যাণ। জোরে বলেন আমিন। তাড়াতাড়ি কে আছেন? তাড়াতাড়ি আসেন। 500, 1000, 2000। রঞ্জিত মিয়া নামের আল্লাহ তোমার আর একজন গোলাম আরো 1000 টাকা করিল দান, বাড়াইয়া দাও মান আর সম্মান। শুকুর আলী নামের আল্লাহ তোমার একজন গোলাম 600 টাকা, আল্লাহ তুমি কবুল করে নাও, আল্লাহ জানে মালে বরকত দাও, দানকারীদের মনের নেক বাসনা পুরা করে দাও, দানের খবর আল্লাহ মদিনায় পৌঁছাইয়া দাও। জোরে বলেন না আমিন। খুশি, খুশি নামের আল্লাহ তোমার এক বান্দি আল্লাহ 1000 টাকা করিল দান, আল্লাহ বাড়াইয়া দাও মান আর সম্মান। এরপর আর একজন 500 টাকা, কি নাম? আল্লাহ তোমার এক বান্দা এক 500 টাকা, আল্লাহ তুমি কবুল করে নাও, জানে মালে বরকত দিয়ে দাও। আবু সাইদ, আবু সাইদ নামের আল্লাহ তোমার একজন গোলাম 1000 টাকা আল্লাহ নগদ দান করেছে। হ্যাঁ, আমজাদ হোসেন নামের আল্লাহ তোমার গোলাম 500 টাকা করিল দান, আল্লাহ বাড়াইয়া দাও মান আর সম্মান। এতগুলো টাকা করিল দান, আল্লাহ তুমি দাও শুধু কল্যাণ আর কল্যাণ। জোরে বলেন আমিন। দানকারী মা বাবার কবরে, দাদা দাদির কবরে, নানা নানির কবরে, গোষ্ঠীয়াতির কবরে মাবুদ আল্লাহ তুমি আযাব দিও না, মাবুদ আল্লাহ তুমি আযাব দিও না। জোরে বলেন আমিন। এরপরে কে আছেন বাবারা ভাইয়ারা? মাত্র 500 টাকা হলেও আপনি কোরআনের জন্য দেন, 100 টাকা হলেও দেন, সামর্থ্য অনুসারে দেন। যেমন সামর্থ্য আছে আপনি রিক্সা চালান, আপনি চকে মাঠে কাজ করেন, কৃষক মানুষ আপনি, গরিব মানুষ আপনি, আপনার 10 টাকা বড় লোকের 1 লাখ টাকার সমান মিয়া। কিন্তু বড় লোকের 1 লাখ টাকা কবুল হবে কি হবে না কোনো গ্যারান্টি নাই। তার 1 লাখ টাকার ভিতরে কতটা গ্যারান্টি আছে হালাল না হারাম এটা জানি না, বা সেও বলতে পারবে না অতটা গ্যারান্টি দিয়া। কিন্তু যে ব্যক্তি 10 টাকার মালিক, এ ব্যক্তি চুরি করে 10 টাকার মালিক হয় নাই, ডাকাতি করে 10 টাকার মালিক হয় নাই, ছিনতাই করে 10 টাকার মালিক হয় নাই, হয়তোবা কোনো কৃষি ফলন করে রিক্সা ভ্যান চালাইয়া অনেক কষ্ট করে কামাই করে সে চলে, তার মধ্য থেকে 2000 নগদ, 3000 বাকি, মোট 5000 টাকা। আল্লাহ 5000 টাকা দান করছে, আল্লাহ কবুল করো, জোরে বলেন আমিন। ফজলুর রহমান শায়েস্তা 1000 টাকা, আল্লাহ কবুল করো। এরপরে ওই যে রুবেলের মা মহিলা মানুষ কত? 500 টাকা, আল্লাহ তুমি কবুল করে নাও, জোরে বলেন আমিন। হাবিবুর রহমান শিবপুর বলা হয়েছে, মাশাআল্লাহ, আল্লাহ কবুল করুক, জোরে বলেন তো আমিন।
মোহর আলী আজাদের ওসিলা করুক, আমিন। নাম সারা আল্লাহর গোলাম 1000 টাকা, আল্লাহ কবুল করো। নাম সারা আরো একজন গোলাম 2000 টাকা, আল্লাহ কবুল করো। মুকসেদ আলী নামের আল্লাহ তোমার বান্দা গাড়ি চালক, আল্লাহ 2000 টাকা, গরিব মানুষ, আল্লাহ কবুল করো। 2 কোটি টাকার বরকত দাও, জোরে বলেন তো আমিন। আবুল বাশার 3000 টাকা দিবে, আল্লাহ ওয়াদা করেছে, কবুল করো। রাশেদ মিয়া শাহরাইল বাজার 2000 টাকা, আল্লাহ কবুল করো। আর সৈনা নামের আল্লাহ তোমার একজন গোলাম 2000 টাকা, হ্যাঁ বলা হয়েছে। এ ভাই কত দেন দেখি, মাঝখান থেকে পেয়েছি 120 বস্তা। আজকে একটু তাড়াতাড়ি একজন বলেন তো, 5 বস্তা, 10 বস্তা, 1 বস্তা, ও আর বাকিগুলো বাকি রয়েছে টাকা, ওগুলা হয়ে যাবে ইনশাআল্লাহ, আপনাদের মাধ্যমে হয়ে যাবে, বলেন তো সবাই ইনশাআল্লাহ। আচ্ছা কাজ চলমান, সিমেন্ট দেওয়ার মতো যদি কেউ থাকেন শেষ পর্যায়ে কয়েক মিনিটের ভিতরে 1 বস্তা, 2 বস্তা, 5 বস্তা সামর্থ্য অনুসারে একটু নাম লিখাইতে পারেন যে হুজুর আমি 2 বস্তা বা 1 বস্তা সিমেন্ট দেবো। আছেন কেউ? আল্লাহ তুমি কবুল করে নাও কোরআনের ভবন বানানোর জন্য। কে আছেন? ইসমাইল নামের আল্লাহর গোলাম 5000 টাকা, নগদ 1000 টাকা দিচ্ছে, আল্লাহ তুমি কবুল করে নাও, জোরে বলেন তো আমিন। আছেন কেউ? সিমেন্ট দিবেন 1 বস্তা 2 বস্তা সিমেন্ট দেওয়ার মতো। এরপরে তাড়াতাড়ি অনেক বড় বড় ওলামায়ে কেরাম আছে। আসলে আমি এখানে বসে আছি এখন, এটা একটা বেয়াদবি যে আমার পাশে অনেক বড় ওলামায়ে কেরাম হযরত বসে আছেন, এই যে পাশে মুরব্বীরা, পিছনে অনেক ওলামায়ে কেরাম বসে আছেন। এরপর বড়দের এজাজত নিয়ে বসছি একটু সময়, মাদ্রাসার হিতাকাঙ্ক্ষী হয়ে এই কিছু কথা বরকতের নিয়েতে বলছি। আপনাদের মাঝে কষ্ট পেয়েছেন আপনারা, রাগ করছেন বাবারা ভাইয়ারা? আমি উঠে যাবো এখনই। কে আছেন? 1 বস্তা 2 বস্তা সিমেন্ট দেওয়ার মতো নাই কেউ? 5 বস্তা, ওই যে ভাই কি নাম? হ্যাঁ, আব্দুল কাদের লিখেন 2 বস্তা সিমেন্ট। মারহাবা বলেন, আল্লাহ তুমি কবুল করে নাও। মুরব্বী কি নাম? মুরব্বীর নাম কি? 2 বস্তা। হ্যাঁ, আব্দুর রব্বের চাচা লিখে রাখেন 2 বস্তা সিমেন্ট। আল্লাহ আব্দুর রাজ্জাক, আব্দুল আজিজ লেখেন 2 বস্তা, মারহাবা। সাবেক বিল্লাল মেম্বার 5 বস্তা সিমেন্ট, মারহাবা। কয় বস্তা হইলো দেখেন তো ভাই, কয় বস্তা হইলো লেখছেন? 9 বস্তা, আরো বেশি হয়েছে তো। এই যে 5 তো কেবল হিসামুদ্দি 5 বস্তা, এটা নতুন, এটা নিয়েই 24 বস্তা। তাহলে লিটন কয় বস্তা? 2 বস্তা। 26, 27, 26 বস্তা। এই ভাই কয় বস্তা? আলামিন 2 বস্তা, 2 ভাই মিলে 5 বস্তা। মারহাবা বলেন, আল্লাহ কবুল করে, জোরে বলেন আমিন। এই হলে 31 বস্তা। এরপরে কে? আল্লাহ লেখান, যেই সিমেন্টটা আপনার মাদ্রাসার ভবনের সাথে লেগে থাকবে, এটা যতদিন থাকবে সদকায়ে জারিয়ার সব আমল নামায় যেতেই থাকবে।
নুরু, নুরু ভাই 5 বস্তা, 1 বস্তা, 1 বস্তা, মারহাবা, আল্লাহ কবুল করো। 38 বস্তা। আমিনুর 1000 টাকা, মারহাবা। এই ওয়ার্ডের সাবেক মেম্বার বলল নি। আর একজন বলে গোপনে 20 বস্তা, তাহলে কত হইলো? 78 বস্তা না? কথা বলেন, 78 বস্তা, মারহাবা বলেন। এরপরে কে? তাড়াতাড়ি বলেন, 78 হয়ে গেছে, 100 বস্তা হোক তারপরে উঠে যাবো।
কুমিল্লার আব্দুল গফুর 5 বস্তা সিমেন্ট।
কুমল্লির আব্দুল গফুর 5 বস্তা, এই 80 বস্তা, ইয়া 78 আর 5 কত হয়? 83। হিসাব করেন না একটু, কত হয়? 83 বস্তা, মারহাবা বলেন। 100 বস্তা হোক, মারহাবা বলেন। আল্লাহ 100-র উপরে যায় কিনা আমি ডরাইতেছি। তাড়াতাড়ি বলেন, মা বোনরাও যদি নাম পাঠান তাড়াতাড়ি পাঠান।
গোপনে আমার নানা বাড়ি থেকে আনুন 10 বস্তা।
আর একজন গোপনে আরো 10 বস্তা, মারহাবা বলেন। আব্দুর রব্বের নাম লিখে রাখেন, গোপনে 10 বস্তা। তাইলে 100 কত হইছে? 107 বস্তা। 100, আমি তো 100 হইলে শেষ দিবে এসেছিলাম, 7 হইছে কেমন দেখায়, 10 হোক। হ্যাঁ। ওই যে লেখেন তো ওই মুরব্বীর নাম, ওই যে আমার কত, ও উনি আব্দুর রশিদ, মাশাআল্লাহ। আমার চেয়ারম্যান থাকতে দেখছেন, চেয়ারম্যান সব থাকতে কি উপকার, আমি তো নাম জানি না, ভাইজান নাম মনে করে দিতেছে। আল্লাহ আমার ভাইজানকে কবুল করেন, আমিন। চেয়ারম্যানের এলাকা, এর লিগে তো গর্বের সাথে বলতেছে, আল্লাহ তুমি কবুল করো, জোরে বলেন আমিন। ভালো কাজে গর্বই করা লাগে, ঠিক কিনা বলেন? হ্যাঁ, আল্লাহ তুমি সবাইকে কবুল করো, আল্লাহ তুমি কবুল করো। হ্যাঁ বলছি, হ্যাঁ মজিদের মা 1 বস্তা, এ 133 বস্তা, মারহাবা বলেন। আল্লাহ 150 নিয়ে ঠেকাবেন আপনারা, 50, 150 বস্তা, যাক হোক তাড়াতাড়ি।